মাটির পাতিলে রান্না মানেই এক অন্যরকম স্বাদ। আর এটা হচ্ছে সেই অনেক আগেকার দিনের, তারা এভাবে রান্না করত। আর এটা যে রান্নার স্বাদটা এত বাড়িয়ে দেয় কিংবা এত সুন্দর করে তোলে সেটা জানতামই না, যদি না আমি এভাবে রান্না করতাম। সেজন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর এখানে আমরা পিকনিক করতে গেছি, আর পিকনিকটা করার জন্য মাটির পাতিল ব্যবহার করছি। আর এই পাতিল ব্যবহার করার কারণে রান্না করতে গিয়ে আমি তো ভীষণ এক্সাইটেড হয়ে পড়ছি, কারণ এই ফার্স্ট টাইম আমি মাটির পাতিলে এভাবে রান্না করা শুরু করছি। এভাবে রান্না করতে করতে ভয়ে ছিলাম যে না জানি মাটির পাতিল ভেঙে পড়েই যায় না কি হয়, কিন্তু আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই। মাটির পাতিলটাতে আমি রান্নাটা শেষ নামিয়ে ফেলছি, কিন্তু ভয়ে ছিলাম, বাট কিছুই হয় নাই, আল্লাহর রহমত ছিল। আমি এখানে বিরিয়ানি রান্না করছি, আর এই বিরিয়ানিটি রান্না করার জন্য আপনারা তো দেখছেনই মশলা কাটাকাটি, তারপর বাটাবাটি সবই হয়ে গেছে। এখন এটা চুলায় দেওয়ার পালা। আর এটাতে এই পাতিল, মাটির পাতিলটাতে কিন্তু তেল ব্রাশ করে নেওয়া হয়েছে। তারপর এটা রান্না করার জন্য উপযুক্ত করে তারপর এখন চুলায় দেওয়া হবে। আর এটা আমি রান্না করব পাতিলে। রান্না করার যে একটা শখ সেটাও আজকে পূরণ হবে, এবং যে খাওয়ার যে শখটা সেটাও আজ পূরণ হবে। আর আমরা এটা রান্না করছি অনেকেই মিলেমিশে। এটা হচ্ছে আমাদের পিকনিক বলতে পারেন। শীতকাল তো চলেই আসছে, আবার চলেও যাবে, কিন্তু শীতকালে পিকনিক করার যে মজাটা সেটা কি আর ছাড়া যায়? কারণ হচ্ছে ছোটোবেলা থেকেই আমরা সবসময়ই শীতের দিনে এভাবে পিঠা কিংবা তুই একসাথে সবাই মিলে রান্না করে খেতাম। আর এটার মজা যে কত সেটা যারা করে তারাই জানে। আর গ্রামে যারা একসাথে পড়াশোনা করে কিংবা একসাথে থাকে, পাড়া প্রতিবেশী সবাই মিলে যদি এটা করা হয় তাহলে তো এর মজাটা আরও তিন গুণ হয়ে যায়। কারণ হচ্ছে একা একা খাওয়ার যে মজাটা সেটাতে কোনো মজাই পাওয়া যায় না, কিন্তু যখন সবাই একসাথে রান্না করে সবাই একসাথে বসে খাওয়া হয় সেটার মজা যে কতটা যা তার বলে শেষ করা যায় না।
এখানে কথা বলতে বলতে রান্নাটাও প্রায় মাঝামাঝি টাইমে চলে আসছি। এখানে মাংসটা কষানো হয়ে গেছে অনেকটাই। তবে যেহেতু এটা বিরিয়ানি রান্না করা হবে সেজন্য বিরিয়ানিটি রান্না করার জন্য মাংসটা আরও নরম করতে হবে। এখানে আরও নরম করার জন্য এখানে দুধ ঢেলে দিয়েছি একটু, আর হচ্ছে একটু পানি যেটুকু ছিল দিয়ে আবার একটু নেড়ে চেড়ে এটা আবার কষাতে হবে, মানে নরম করার জন্য আর কি, নরম করতে হবে মাংসটা। সবাই তৈরি করবেন বাসায় আর জানাবেন কমেন্ট বক্সে কেমন হয়েছে, জানাতে কিন্তু ভুলবেন না, অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টসগুলো পড়তে অনেক ভালো লাগে, অবশ্যই শেয়ার করবেন। আর এখানে কয়েকটা কাঁচামরিচও দেওয়া দেওয়া হয়েছে। তো এগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপর এই যে এখানে পানিটা কম হয়ে গেলে মাংসটা সিদ্ধ হয়েছে কিনা দেখে নামিয়ে নিয়েছি। এখানে হচ্ছে চুলায় আবার পানি দেওয়া হলো, এটা হচ্ছে আমাদের ভাতের জন্য। তো যে বড় যে পাতিলটা মাটির, সেই পাতিলে পানিটা গরম করে তারপরে এর ভিতরে লবণ দিয়ে এভাবে ঢেকে রাখা হলো। আর এতে কিছু মশলাও দেয়া হয়েছে। এখন এতে চালটা দিয়ে, পোলাও চালটা দিয়ে তারপর আবার নেড়ে চেড়ে রান্না করা হচ্ছে। আর এটা রান্না করতে যে আমার তো ভীষণ ভালো লাগছিল, কারণ এই প্রথম আমি মাটির পাতিলে রান্না করছি, তো খুবই ভালো লাগছিল। আর এটা রান্নাটাও কিন্তু ভীষণ মজার হয়েছিল। এখানে আস্তে আস্তে রান্না করছি, এখন ভাতটা অনেকটাই ফুটে আসছে। এর ভিতরে এখন মাংসটা, এখানে গরুর মাংস নিয়েছিলাম দেড় কেজি পরিমাণ, আর চালটা নিয়েছিলাম পোলাও চাল এখানে এক কেজি পরিমাণ। তো সব কিছু মিলায় ছোটো পাতিলে হবে না, সেজন্য আমি এরকম বড় একটা পাতিল নিয়ে নিয়েছি যাতে নাড়া একটু সুবিধা হয়। আর যেহেতু মাটির পাতিলে ফার্স্ট টাইম রান্না করছি, তাই একটু যেন সহজে রান্না করতে পারি সেজন্য এভাবে নিয়েছি। এখানে সালাদটা কাটাকাটি শুরু করে দিয়েছি, ধনে পাতা কেটে আবার ভাতের উপরে দিয়ে আবার ঢাকা দিয়ে রেখেছি যাতে ভাতের সুবাসটা আরও সুন্দর হয়। আর এখানে শসা, তারপর লেবু, ধনে পাতা এগুলো সব কেটে সুন্দর করে সব গুছিয়ে নিচ্ছি। এখন এই যে আমাদের বিরিয়ানিটা হয়ে গেছে, নিয়ে এখন টেবিলে সার্ভ করছি। আর রিহান এখন খেয়ে এটা রিভিউ দিচ্ছে, দেখুন কতটা সুন্দর হয়েছে।
অনেক টেস্টি।
কলা পাতাতেই সার্ভ করেছি আমি।